হ্যালো বন্ধুরা, welcome to only sports view. এই ভিডিওতে আবারও ISL নিয়ে কথা বলবো। তো ISL এ মোহনবাগানকে নিয়ে আপডেট রয়েছে, তো মোহনবাগানকে নিয়ে বেশ কিছু আপডেট দেবো এই ভিডিওতে। এছাড়াও মোহনবাগান আর একটা ম্যাচ জিতে কী করে ISL লিগ শিল্ড জিততে পারে, তো সেটা নিয়েও একটু আলোচনা করবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো সেই জায়গায় কেন বলছি মোহনবাগান আর একটা ম্যাচ জিতলে মোহনবাগান লিগ শিল্ড কোয়ালিফাই করে যেতে পারে, লিগ শিল্ড কনফার্ম করে ফেলতে পারে। তো সেখানে মোহনবাগানের বর্তমান সময় এখন পয়েন্ট হলো 20 ম্যাচে 46, আর তার পেছনে থাকা 2 নম্বরে এফসি গোয়ার পয়েন্ট হলো 19 ম্যাচে 36। তো যেখানে মোহনবাগানের থেকে এফসি গোয়া 10 পয়েন্টে পিছিয়ে রয়েছে। তো সেখানে কালকেই ম্যাচ রয়েছে Mumbai City FC versus FC Goa. তো সেই ম্যাচটা খুবই ভাইটাল একটা ম্যাচ হবে। তো সেখানে প্রত্যেকটা মোহনবাগান ফ্যান্সদেরই নজর থাকবে সেই ম্যাচটার প্রতি। তো সেখানে যদি মুম্বাই সিটি এফসির সঙ্গে এফসি গোয়া হেরে যায়, যদি মুম্বাই সিটি এফসি এফসি গোয়াকে হারিয়ে দিতে পারে, তাহলে আর একটা ম্যাচ জিতলেই মোহনবাগান ISL লিগ শিল্ড পেয়ে যাবে, প্রায় কনফার্মই হয়ে যাবে বলা যেতে পারে। যেখানে মোহনবাগানের পয়েন্ট হয়ে যাবে 49। তো সেখানে মোহনবাগান যদি কেরালা ম্যাচটা জিততে পারে তাহলে মোহনবাগানের পয়েন্ট গিয়ে দাঁড়াবে 49 পয়েন্টে। আর তোমাদের যেরকমটা জানিয়েছিলাম, এফসি গোয়া যদি নেক্সট 5টা ম্যাচের 5টায় জেতে তাহলে এফসি গোয়া হায়েস্ট পৌঁছাতে পারবে 51 পয়েন্ট অবধি। আর 3 নম্বরে থাকা জামশেদপুর, তারাও যদি 5টা ম্যাচের 5টায় জিততে পারে তাহলে 49 পয়েন্ট অবধি পৌঁছাতে পারবে। তো সেখানে মোহনবাগানের পয়েন্ট তো 49 হয়ে যাবে যদি মোহনবাগান পরের দিন কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচটা জিতে যায়। তো সেখানে মোহনবাগানের হাতে পড়ে রয়েছে আর 4টে ম্যাচ। তো সেখানে মোহনবাগান 4টে ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিতলেই মোহনবাগান ISL লিগ শিল্ড পেয়ে যেতে পারে। তো সেখানে কালকের ম্যাচটা খুবই একটা ভাইটাল ম্যাচ। তো সেখানে কালকের ম্যাচটা যদি এফসি গোয়া হেরে যায় তাহলে এফসি গোয়া হায়েস্ট পৌঁছাতে পারবে 48 পয়েন্ট অবধি। তো সেখানে তখন এফসি গোয়ার কাছে পড়ে থাকবে আর 4টে ম্যাচ। তো 4টে ম্যাচের মধ্যে 4টেই জিতলে 3 4 12, আর এদিকে 36, 36 আর 12 48 পয়েন্ট অবধি পৌঁছাতে পারবে। তো সেখানে কালকের ম্যাচটার প্রতি প্রত্যেকটা মোহনবাগান ফ্যান্সেরই নজর থাকবে। তো তারপরে যদি জামশেদপুর এফসির কথা বলা হয়, তো জামশেদপুর এফসি প্রায় সরেই গেছে মোহনবাগানের পর থেকে। তো জামশেদপুর এফসি হাইয়েস্ট পৌঁছাতে পারবে 49 পয়েন্ট। তো সেখানে যদি পরের দিন মোহনবাগান কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচটা জিতে যায় তাহলে মোহনবাগান ইজিলি 49 পয়েন্টে পৌঁছে যাবে। আর 49 পয়েন্টে মোহনবাগান পৌঁছে গেলে মোহনবাগানই লিগ শিল্ড জিতবে যদি পরের 5টা ম্যাচে জামশেদপুর এফসি জিতে যায়। তো সেখানে জামশেদপুর এফসির থেকে মোহনবাগান হেড টু হেডে এগিয়ে রয়েছে, তো সেই কারণে মোহনবাগানই লিগ শিল্ড পাবে। তো সেখানে এই নিয়ে কোনো সংশয় নেই। তো সেখানে কালকের ম্যাচটা খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। তো সেখানে দেখা যাক কালকের ম্যাচের ফলাফল কী হয়। তো কালকের ম্যাচের ফলাফলের ওপর মোহনবাগানের অনেক কিছুই নির্ভর করছে, মোহনবাগান একটা ম্যাচ জিততে হবে নাকি আর দুটো ম্যাচ জিততে হবে মোহনবাগানকে। তো সেখানে দেখা যাক কী হয়। তো সেখানে যদি এরপরে কিছু মোহনবাগানের ইনজুরি আপডেট নিয়ে কথা বলা যায়, তো সেখানে মোহনবাগান টিম তারা কালকে থেকে অনুশীলনে নেমে পড়েছে। তো সেখানে মোহনবাগান টিমের হয়ে সাহাল আব্দুল সামাদ সে কোনো রকম অনুশীলন করেনি এবং আশিস রায় সেও কোনো রকম অনুশীলন করেনি, সাইড লাইনে সে ছিল। তো সেখানে আশিস রায় সে যদিও কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকে, তো সেই জায়গায় সাহাল আব্দুল সামাদ সে কোনো রকমই অ্যাভেলেবেল থাকবে না কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচে। তো সে কোনো রকম অনুশীলন করেনি। তো সেই জায়গায় আশিস রায়ও যে কতটা অ্যাভেলেবেল থাকবে তো সেই বিষয়ে সন্দেহ রয়েছে। তো সেখানে রাইট ব্যাকের অপশানটা সেই জায়গায় দিব্যেন্দু স্টার্ট করবে যদি আশিস রায় না থাকে। তো এরপরে যদি অনিরুদ্ধ থাপাকে নিয়ে কথা বলা যায়, তো অনিরুদ্ধ থাপা সেও এখনও পুরোপুরি দলের সঙ্গে অনুশীলন শুরু করেনি, সেও মেনলি রিহ্যাব করছে। তো তাকেও এই ম্যাচের জন্য পাওয়া যাবে না I think. তো সেখানে অনিরুদ্ধ থাপাকেও এই ম্যাচের জন্য পাওয়া খুবই চাপে। তো অনিরুদ্ধ থাপাও এই ম্যাচের জন্য হয়তো অ্যাভেলেবেল থাকতে পারবে না। তো পরের যে উড়িষ্যা ম্যাচটা রয়েছে, তো সেই ম্যাচে অনিরুদ্ধ থাপাকে দেখা গেলেও দেখা যেতে পারে।
তো সেই ম্যাচ থেকে হয়তো অনিরুদ্ধ থাপাকে পাওয়া যাবে। তো এছাড়া সাহাল আব্দুল সামাদ, তাকেও এই ম্যাচের জন্য পাওয়া যাবে না কেরালা ম্যাচে, তো তাকেও উড়িষ্যা ম্যাচে হয়তো পাওয়া যাবে। তো এছাড়া আশিস রায়, সে হয়তো ম্যাচে থাকবে, কিন্তু তাকে সাবস্টিটিউট হিসেবেই পরে হয়তো দেখা যেতে পারে। তো সেই জায়গায় দিব্যেন্দু বিশ্বাসই স্টার্ট করবে ফার্স্ট ইলেভেনে। তো সেখানে দেখা যাক কী হয়। তো সেখানে মোহনবাগানের যদি এই ম্যাচে একটা ভালো আপডেটের কথা বলা যায়, তো সেখানে মোহনবাগানের গুরুত্বপূর্ণ প্লেয়ার আপুয়া, মাঝমাঠের সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার, তো সে এই ম্যাচে আবারও ফিরছে। তো তার নামের পাশে 7টা ইয়েলো কার্ড পড়ে গেছিলো বলে সে একটা ম্যাচ সাসপেন্ড ছিল, তো সে এই ম্যাচ থেকে আবারও ফিরছে আপুয়া। তো মোহনবাগানের মাঝমাঠ আরও শক্তিশালী হয়ে উঠবে। তো এছাড়াও মাঝমাঠে আপুয়ার পাশাপাশি টম অ্যালড্রেডও ফিরছে এই ম্যাচে ডিফেন্সে। তো সেখানে মোহনবাগানের ডিফেন্স এবং মাঝমাঠ আরও শক্তিশালী হতে চলেছে এই ম্যাচে। তো সেখানে মোহনবাগানের মাঝমাঠ ও ডিফেন্স দুটোই আরও শক্তিশালী হতে চলেছে এই ম্যাচের জন্য। তো সেখানে মাঝমাঠ এবং ডিফেন্সে এই দুটো প্লেয়ারকে খুবই দরকার ছিল, কারণ এই দুটো প্লেয়ার না ফিরলে মোহনবাগান একটু সমস্যায় পড়ে যেত। তো সেখানে মোহনবাগানের জন্য এই দুটো প্লেয়ারই এই ম্যাচে আবারও ফিরছে। তো সেখানে এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।